আমরা এখন এসেছি হলো উত্তরা মেট্রো রেলে। এখানে এসে আরিয়ান সোনা আর আরিয়ান সোনার পাপ্পা ইয়ে খাচ্ছে।
কেন আপু?
এটা হলো মেট্রো রেল স্টেশন। একটু আগে একটা মেট্রো গেল, আমি দেখলাম, আমরা যখন আসছি তখনই। আর হচ্ছে এটা হচ্ছে মিরপুর এবং উত্তরার মাঝামাঝি রোড। এখানে সব সময় জ্যাম থাকে, অনেকেই এখানে এসে বসে থাকে গল্প করার জন্য। আর এই যে সুন্দর পরিবেশ, এখানে কিন্তু শুটিংও হয়। একদিন আমি ওই যে যে রোডটা দেখাচ্ছি, এখানে নিলয় আলমগীর ভাইয়া আর হচ্ছে সাথে ওই যে হিমো নাকি যেন ওনার শুটিং রেকর্ড করেছিলাম। আমার পেজে কিন্তু ভিডিও আছে আমার চ্যানেলে। তো অনেক সুন্দর পরিবেশ, ক্যামেরা বন্দি করতেছি, বাবা ছেলে ইয়ে হচ্ছে। আর ওটা হচ্ছে আঠারো নম্বর সেক্টর, ওই যে দেখা যাচ্ছে অনেকটা আহ সংসদ ভবনের মতো, সেটা হচ্ছে আঠারো নম্বর সেক্টর। আর এখানে কিছু ছোট ভাই এই যে ইয়ে করতেছে। এগুলোর নাম কি? এটার নাম কি? ওগুলোর নাম কি?
স্কেটিং।
স্কেটিং করতেছে। দেখো বাবা, এই যে স্কেটিং করে, দেখো।
তারা দুজন হাঁটতেছে ওয়ানের ওই জায়গায় দাঁড়াইলে পিছনে এই জায়গায় আইব।
সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। আর ওই যে দূরে কুকুর শুয়ে শুয়ে রেস্ট করতেছে, দেখাবো?
ওদিকে তো ওদিকে আইতেই যাওয়া যায়।
এই যে
এটা দাঁড়াও, এটা
এখানে আসলে মনে হয় যে দেশের বাহিরের একটা ফিল।
যাচ্ছি ভাই, যাচ্ছি।
ব্যাকগ্রাউন্ডটাই তো আসল।
এই না, এই না আপু, এই না, এই না, আসো আসো, ধরো না, ধরো না, গরম কিন্তু, গরম গরম, ধরো না, নাও।
বাদাম খাচ্ছে।
অনেক কিছু নাও, এবার আমার
আর এটা হচ্ছে বন টমেটো ছিল, আমরা আগে আসছিলাম তখন ছিল, এখন এই যে শুকিয়ে গেছে। এই যে।
এই ক্যামেরা এর চেয়ে ভালো আসে না, মোবাইল চেঞ্জ করে।